আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে hikvision cctv camera কিভাবে আপনারা সহজে মোবাইল ফোনে দেখবেন সেটা আমি খুব সহজে আপনাদেরকে সেট আপ করে দেখাচ্ছি কিভাবে আপনারা সহজে মোবাইলের মাধ্যমে হিকভিশনের cctv camera দেখবেন। তো welcome আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেল Good Friend 35 পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে hikvision cctv camera মোবাইলে সেট আপ করার সহজ এবং সুন্দর পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমাদের এই চ্যানেলটি মূলত টেকনোলজি বেস একটি চ্যানেল। আমরা চেষ্টা করি যখনই বাজারে নতুন একটি পণ্য আসে বা নতুন নতুন টেকনোলজি সম্পর্কে আপডেট তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাই নতুন নতুন টেকনোলজি সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই দয়া করে একটু ফলো করে দেবেন। তো ভিডিওটি এখন শুরু করছি। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইল ফোনের একটি অ্যাপস নামাতে হবে। আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা হিক কানেক্ট এই অ্যাপসটি নামিয়ে নেবেন। আমি আবারও বলছি, আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে গিয়ে হিক কানেক্ট অ্যাপস লিখে সার্চ করলেই এটি চলে আসবে। এরপর ইনস্টল করে নেবেন। এটি খুব সহজ। এটি ইনস্টল করার পরে আমরা এটি রেজিস্ট্রেশন করে নিব এবং রেজিস্ট্রেশন করার পরে এটি আমরা ডিভিআর মেশিনের সাথে যুক্ত করে নিব। এবং আমি এটাও আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে কিভাবে আপনারা একাধিক ডিভাইসে, একাধিক মোবাইলে সহজেই দেখবেন। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তো অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমরা এটি ইনস্টলে দিয়েছি, এখন এটা ইনস্টল হচ্ছে।
তো ইনস্টল শেষ পর্যায়ে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা সাইন আপ করে নিব। অনেকে এই বিষয়টা জানেন না, অনেকে ভাবেন যে এটা বোধহয় একটা ফোনেই ব্যবহার করা যাবে, কিন্তু না, এটা আপনারা যে কয়টা ফোনে ইচ্ছা করতে পারবেন। তো ইনস্টলেশন হয়ে গেছে, এখন আমরা ওপেন দিব। আমাদের অ্যাপস ইনস্টলেশনের পরে ওপেন দিব। এরপর এটি আসবে, এটি আমরা সব বায়ের দিকে ঠেলে দিব। এরপর আসবে হচ্ছে স্টার্ট now, এখানে প্রেস করব, এগ্রিতে চাপ দিব, ওকে বাটনে চাপ দিব। তো আমরা এখানে ওকে বাটনে প্রেস করব। এখানে আমরা ওকে বাটনে প্রেস করব। এরপর লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন এখানে প্রেস করব। এরপরে আমরা এখানে লেখা আছে পাসওয়ার্ডের নিচে রেজিস্টার, ওখানে ক্লিক করব। জয়েন্ট আস এগ্রিতে ক্লিক করব। এখানে বাংলাদেশকে দেখানো আছে, আমরা শুধুমাত্র উপরে গিয়ে ডানে টিক চিহ্নের উপরে চাপ দিব। এরপরে আমাদের বলবে হচ্ছে আপনারা একটি ইমেল অ্যাড্রেস দেন এবং আপনারা যে পাসওয়ার্ড ব্যবহার করতে চান আপনাদের ইচ্ছা মতো সেরকম একটা পাসওয়ার্ড এখানে বসান। অনেকেই ভাবেন যে এই ইমেল অ্যাড্রেস দিলে হয়তোবা তার ইমেলের প্রয়োজনীয় তথ্যগুলো হয়তোবা সহজে কেউ দেখে ফেলবে বা বিভিন্ন কিছু ভেবে থাকেন, কিন্তু এরকম কিছু না। এখানে জাস্ট আপনার ইমেলের নামটি ব্যবহার করা হবে, কিন্তু আপনার ইমেলের পাসওয়ার্ড এখানে ব্যবহার করা হবে না। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এই পাসওয়ার্ডটি মূলত হচ্ছে যে এই হিককানেক্ট অ্যাপসের ক্ষেত্রে যে পাসওয়ার্ডটি আপনারা ক্রিয়েট করতে চান সেটি দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা পাসওয়ার্ড দিলাম, এরপর গেট সিকিউরিটি কোড এখানে ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করলাম, করার পরে আমাদের কিন্তু একটা কোড দিছে, এই কোডটা আমাদের এখানে বসাতে হবে।
তো আমরা যথারীতি এটা বসায় নিলাম। আমার এখানে একটু ভুল হয়েছে, আমরা ভালো করে দেখে শুনে বুঝে এখানে বসাবো। এখানে ম্যাক্সিমাম সব বড় হাতের বসাতে হয়। এরপরে উপরে ওকে বাটনে আমরা ক্লিক করা মাত্রই আমাদের এখানে দেখেন টাইম শুরু হয়ে গেছে, অর্থাৎ আমাদের যে ইমেলটা দিয়েছিলাম ওই ইমেলে কিন্তু আমাদের একটা ভেরিফিকেশন কোডটা চলে গেছে। আমরা কি করব, আমাদের ইমেলে গিয়ে ওই ভেরিফিকেশন কোডটি কালেক্ট করে আমরা এখানে টাইপ করে দিব। এই যে ভেরিফিকেশন কোডটা চলে আসছে, আমরা সেই কোডটি ওখানে গিয়ে বসিয়ে দিব, তাহলে আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তা আমরা কোডটি বসিয়ে ফিনিশ দিলাম, দেওয়ার পর অ্যালাউ দিয়ে দিলাম, সেটিংসের এখানে ক্যান্সেল দিলাম আমরা। এখানে আমাদের এই পেজটি চলে আসবে। তো এই পেজটি আসার পরে এখানে ডানে যে প্লাস চিহ্নটি আছে বা নিচে অ্যাড ডিভাইস, এখানে প্রেস করেও কিন্তু আমরা স্ক্যান কিউআর কোডে চাপ দিব প্রথম অপশনটিতে। এরপর আমরা মনিটরের সাহায্য নিব। তো আমরা এখন যেটি করব, মাউসের সাহায্যে ডিভিআর মেশিনের কনফিগার অপশনে আমরা প্রবেশ করব। ডান সাইডে সেটিংসের মতো যে চিহ্নটা, ওটাই হচ্ছে কনফিগার, ওখানে প্রেস করব। এরপর বায়ের দিকটায় নেটওয়ার্ক লেখা যে অপশনটি, আমরা ওটাতে ক্লিক করব। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। নেটওয়ার্কে ক্লিক করব, এরপর প্ল্যাটফর্ম অ্যাক্সেস এখানে ক্লিক করব। করলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের ডিভাইসটা কি অনলাইন না অফলাইন। তো এখানে দেখেন কানেকশন স্ট্যাটাস, আমাদের ডিভাইস অনলাইন, অর্থাৎ আমরা ইন্টারনেট লাইন দিলে আমাদের এখানে অনলাইন শো করবে। যদি অফলাইন শো করে তাহলে আমাদের কিন্তু কানেকশন হবে না। আর এখানে যে বারকোড স্ক্যানারটি আছে, এখন আমরা ওই অ্যাপসে ঢুকে এটি স্ক্যান করে নিব। তো আমরা প্লাস চিহ্নে চাপ দিব। প্লাস চিহ্নে চাপ দিলে প্রথম স্ক্যান কিউআর কোড এই অপশনটি আসবে। এখানে আমরা অ্যালাউ ট্যালাউ দিয়ে দিব সব। এবার ওই বারকোডটি আমরা স্ক্যান করে নিব। কাছে যাব, গিয়ে ওটা সুন্দর করে স্পষ্টভাবে স্ক্যান করে নিব। তো স্ক্যান করা শেষ, এবার অ্যাড আসছে, অ্যাডে চাপ দিব।
নেক্সটে চাপ দিব। এখানে অনেক সেটিংস আছে, আমরা এখন স্কিপ চাপ দিব। এখানে আস্কড মি লেটার। তো দেখেন আমাদের কিন্তু ক্যামেরা সব চলে আসছে, একটা, দুইটা, তিনটা, চারটা, আমাদের সব কয়টা ক্যামেরাই কিন্তু চলে আসছে। আমরা একটা ওপেন করব। আমরা কিন্তু এখন ইন্টারনেটের মাধ্যমে লাইভ দেখতে পাচ্ছি। আমরা দেখব যে আমরা হ্যাঁ লাইভ দেখতে পাচ্ছি কি না। তো হ্যাঁ, এখানে কিন্তু আমরা এখন লাইভ দেখতে পাচ্ছি, এটা আমি নিজেই। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখন লাইভ দেখতে পাচ্ছি। এখানে একসঙ্গে চারটা ক্যামেরা আছে। যদি আপনারা চারটাই একসঙ্গে দেখতে চান বা আটটা একসঙ্গে দেখতে চান, এখানে যে চার কোণা যে বক্সটা, এখানে ক্লিক করবেন। করার পর নিচে আসবে আপনারা কয়টা দেখতে চান, 4, 5, 6। আপনি 4-এ চাপ দিলে চারটা ফ্রেমই, চারটা ক্যামেরাই চলে আসবে। তো আমরা একটা ক্যামেরার কানেকশন দিছি, আরগুলো ক্যামেরা নাই বিধায় ওগুলো ফাঁকা আসছে। তো এখান থেকে আপনারা করতে পারবেন। আর এই যে নিচে লেখা প্লেব্যাক, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু প্রিভিউস রেকর্ডগুলো টেনে টেনে দেখতে পারবেন। তো একটা ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাদেরকে শেয়ার করি। অনেক সময় হয় যে আপনারা বাসা বাড়িতে সিসি ক্যামেরা সেট করছেন এবং আপনারা কয়েকটা মোবাইলে এটা দেখবেন। তো আপনারা যখন ফার্স্টে একজন এটা স্ক্যান করে নেবেন বা স্ক্যান যার ফোনে প্রথম অ্যাড করবেন সে ব্যতীত বেসিক্যালি অন্য কেউ অ্যাড করতে পারে না। তো যেহেতু আমাদের দরকার কয়েকটা মোবাইলে দেখা, সেজন্য মূল পদ্ধতিটা হচ্ছে এটা। প্রথমজন যে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড ক্রিয়েট করেছিল হিককানেক্ট অ্যাপসে, আপনারা অন্য যে মোবাইলে দেখতে চান সেই মোবাইলে হিককানেক্ট অ্যাপস নামিয়ে ওই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। করলেই ক্যামেরা চলে আসবে, সব কিছু চলে আসবে। তো তারপরেও কিন্তু সে দেখতে পাবে না। সে যদি কোনো ক্যামেরায় ক্লিক করে তাহলে তার কাছে কিন্তু ভেরিফিকেশান কোড চাবে। তো তার কাছে যেহেতু ভেরিফিকেশান কোড চাবে, তো তার কাছে ভেরিফিকেশান কোড না থাকলে কিন্তু সে দেখতে পাবে না। তো এই ভেরিফিকেশান কোডটা আপনারা কোথায় পাবেন এটা আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। যে কয়টা মোবাইলেই চান আপনারা একই ইমেল অ্যাড্রেস বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, খালি ভ্যারিফিকেশন যেখানটা ওখানে গিয়ে আপনারা ভ্যারিফিকেশন কোডটি বসিয়ে দিবেন। যে কোনো একটা ক্যামেরার উপরে ক্লিক করলেই ভ্যারিফিকেশন কোডটা চাবে। তো এটা এখানে দেখেন লেখা আছে ভ্যারিফিকেশন কোড, এর একটু নিচেই চোখের মতো একটা সিম্বল দেওয়া এবং পাশে ডট ডট। এই চোখের মতো এই সিম্বলটিতে আপনারা ক্লিক করলে আপনারা কিন্তু যে কোডটি পাবেন এই কোডটি মূলত হচ্ছে ভ্যারিফিকেশন কোড। তো আমি এটা এখন আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। এই যে কোডটি আসছে এটি মূলত ভ্যারিফিকেশন কোড, এটা বসালেই হয়ে যাবে। তো এত সময় আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখছেন পেজে তারা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।